হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য প্রণতি জ্ঞাপন করি এবং তৎপরে সকল গুরুবর্গ বৈষ্ণব মণ্ডলী শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করি। আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব সামনে যে একাদশী আসছে সেই একাদশীর কথা আমরা কিছু ইতোপূর্বে পোস্টে আমরা আলোচনা করেছি এবং সেখানে আমার বলার সময় আরেকটি কথা অসম্পূর্ণ রয়েছে, যেটা আমি পরে লক্ষ্য করলাম যে বলেছিলাম যে এই যে এত বিধিনিষেধ আমরা এখানে আলোচনা করে যাচ্ছি বা গ্রন্থে দেওয়া আছে, সবগুলো কিন্তু আমরাও মানি না বা পালন করি না। তো এই জায়গাটা আমি বলেছিলাম যে পরে আবার ক্লিয়ার করব, তো সেটা আমার আর কালকে সেভাবে বলা হয়নি। অনেকেই ভাববে তাহলে গ্রন্থে শাস্ত্রে যেগুলো দেওয়া আছে সেগুলোকে পালন করতে হবে না, না তা নয়, কিন্তু যথাযথভাবে আমরা কেউই পালন করি না। যথাযথ সম্পূর্ণরূপে সেগুলো আক্ষরিকভাবে পালন করা কখনোই কারো পক্ষে সম্ভব নয়। তো তাহলে কি সেটা দোষণীয় হচ্ছে না? দোষণীয় হচ্ছে না কোনোভাবেই, সেটা সম্পূর্ণভাবেই আমাদের পালিত হচ্ছে। এই কারণেই যেহেতু আমরা মহাজনের আনুগত্যে ভক্তিপথ ধরে চলেছি, অতঃপর শাস্ত্রের গ্রন্থে যাই বর্ণন থাকুক বা যাই নির্দেশ থাকুক না কেন, আমরা যদি মহাজনের কথাটা শ্রবণ করে চলি তাহলে আমাদের শাস্ত্র পালন হয়ে যাবে। শাস্ত্র হচ্ছেন ভগবত মুখনিসৃত বাণী। ভগবান নিজেই এগুলোকে প্রকাশ করেছেন বা নিজেই এই শাস্ত্ররূপে প্রকাশিত হয়েছেন এবং সেই কথাগুলো আমরা যে পালন করব বা পালন করে মেনে আমরা চলব, তো তার জন্যই তিনি আমাদেরকে গুরু প্রেরণ করেছেন বা মহাজন মহাপুরুষদেরকে, সাধু সন্ত গুরু বৈষ্ণব ভক্তবৃন্দ তাদেরকে প্রেরণ করেছেন। কেন না শাস্ত্রের কথাগুলো আমরা ঠিক বুঝতে পারবো না, আমরা ঠিক বুঝবো না বলেই কোথায় কোনটা কতখানি গ্রহণীয় কোনটা বর্জনীয় ইত্যাদি কথা আমরা বুঝতে পারবো না। গ্রন্থে শাস্ত্রে যেগুলো লেখা রয়েছে, সাধারণ যারা রয়েছেন অনেকেই যারা সাধু সঙ্গ পাননি, যারা গাইড পাননি, যারা সাধু গুরু বৈষ্ণবের আনুগত্য এখনও আসেননি, নিজে নিজে পড়ছেন, তারা তো এইভাবে করবেনই এবং তাদেরকে এইভাবে করতে হবে। এইভাবে করতে করতে ক্রমে ক্রমে ভগবানের কৃপা বর্ষিত হবে, তার কৃপার ফলে তিনি সাধু সঙ্গ পাবেন। সাধু সঙ্গ বা গুরু বা আনুগত্য হলে তখন তাকে সেইভাবে গুরুপাদ পদ্ম পরিচালনা করবেন, সে যদি গুরুর অনুগত হয়ে চলে। যেমন মহাপ্রভু ঠিক শিক্ষাটি দিলেন যে নিজে যখন তার গুরুপাদ পদ্মের কাছে গেলেন, অর্থাৎ ঈশ্বর পুরীপাদের কাছে, মহাপ্রভু তো সাক্ষাৎ ভগবান, মহাভগবান মহাহরি, কিন্তু তথাপি তিনি লোকশিক্ষার জন্য এটি আচরণ করেছিলেন। ঈশ্বর পুরীপাদের কাছে গেলেন এবং সেখানে তিনি দীক্ষা গ্রহণে লীলা করলেন। দীক্ষার সময় তিনি বলেছেন, কি বললেন তার আগে না, এই আমি দেহ সমর্পিলাম তোমারে, সংসার সমুদ্র হইতে উদ্ধার হমরে, কৃষ্ণ পাদ পদ্মের অমৃত রসপান আমারে করাও তুমি এই চাহিদান। কৃষ্ণ পাদ পদ্মে যে অমৃত রস রয়েছে সে অমৃত রস আপনি আমাকে পান করান। কে পান করাবে? শ্রী গুরুপাদ পদ্ম। কিন্তু কাকে পান করাবে? না, যে গুরুপাদ পদ্মে আরতি সহকারে শ্রদ্ধার্থী সহকারে গিয়ে উপনীত হবে, যে গুরুচরণে প্রণত হবে, তাকে পান করাবে। এই জন্যই তিনি প্রথমেই বললেন এই আমি দেহ সমর্পিলাম তোমাকে। আগে দেহকে সমর্পণ করতে হবে, অর্থাৎ নিজেকে সমর্পণ করতে হবে এবং তারপরে সেই প্রার্থনা জানাতে হবে, সংসার সমুদ্র হইতে উদ্ধার হমরে। সংসারকে সমুদ্রের সঙ্গে তুলনা করলেন।
সমুদ্রের ঢেউ যেমন শেষ হয় না, আসছে যাচ্ছে, ঠিক সেভাবে একটার পর একটা, একটার পর একটা। ঠিক জড় জগতেও এই সংসার সমুদ্রে অনেক সুখ দুঃখ রয়েছে। তখনই হয়তো সে সুখ পেল, আবার পরক্ষণে হয়তো দুঃখ সাগরে সে নিমজ্জিত হলো। তো এই সুখ এবং দুঃখের মধ্যে জীবনের জীবনটা আমাদের অতিবাহিত হয়ে যাচ্ছে এবং তার জন্যেই আমাদের সাধু সঙ্গের প্রয়োজনীয়তা আছে। সাধু আমাদের বুঝিয়ে দেবে যে তুমি যেটাকে আপাত সুখ বলে মনে করছো সেটা তোমার প্রকৃত সুখ নয়, আর দুঃখ তুমি পাচ্ছ, দুঃখ তো অনাদিকাল ধরেই ভগবানকে ভুলে থাকার জন্য পাচ্ছ। তাহলে উপায়টি কী আছে? তাতে কৃষ্ণ ভজে পরে গুরুর সেবন, মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। যদি গুরুবানুগত্য কৃষ্ণ ভজনা করা হয় তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, দুটোই চাই, গুরুবানুগত্য এবং কৃষ্ণের ভজনা। তাহলে কী হবে? মায়া জাল ছুটে পায় কৃষ্ণের চরণ, তখন তার মায়া বা অজ্ঞানতা বা বন্ধন দূরীভূত হবে এবং তিনি কৃষ্ণ পাদ পদ্মকে লাভ করে ধন্য হবেন। তো যে কথা আমরা পূর্ব আলোচনায় করেছিলাম যে একাদশীর কথা আমরা আলোচনা করলাম আগের পোস্টে, এবং আসন্ন একাদশী তথা ইন্দিরা একাদশী। তো এই ইন্দিরা একাদশী সম্বন্ধে আলোচনা করতে গিয়ে আমরা শ্রবণ করেছি যে রাত্রিকালে ভূমিতে শয়ন করতে হবে, পরের দিন একাদশীর প্রাতঃকৃত্যাদি সম্পন্ন সমাপন করে নিরাহারে থাকবে এবং ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবে। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতৃ উদ্দেশ্যে উক্ত ব্রতের ফল অর্পণ করবে। তো এইগুলো আমরা সব অক্ষরে অক্ষরে ঠিকভাবে আমরা পালন করি না। কেন না? প্রথমত প্রথমত এই কথা যখন বলা হয়েছিল, এই উপদেশ যখন বলা হয়েছিল, তখন কিন্তু নারদ মুনির মাধ্যমে ইন্দ্রসেনকে বলছেন, ইন্দ্রসেনের জন্য, এবং তিনি তার পিতৃদেবকে উদ্ধার করার জন্য এই ব্রত তখন করেছিলেন। এটি একটি অ্যাজ ফর এক্সাম্পল বলা যেতে পারে আমাদেরকে, মানে এটা শাস্ত্রিকভাবে দিয়ে শেখাচ্ছেন এবং জানাচ্ছেন, দেখো এরকম হয়েছিল, তুমি যদি এগুলোকে পালন করো তাহলে তোমারও কিন্তু এরকম এই মঙ্গল লাভ হবে। শুধু তাই নয়, তিনি তার পিতৃদেবকে উদ্ধার করেছিলেন যমলোক থেকে এবং নিজেও পরে তিনি ভগবত ধামে গমন করেছিলেন। তাই আমাদের শুধু এরকমই নয় যে শুধু পূর্বপুরুষগণের কথাই বা অন্য কারো কথাই বলছে তা নয়, আমাদের নিজেদেরও কল্যাণ হবে। ভগবানের আরাধনা শুরু করলে ধর্মার্থ কাম মোক্ষ এবং প্রেম রয়েছে। তো মহাপ্রভু বললেন যে ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। যদি আমরা হরিনামটাও ঠিকভাবে করি তাহলে সর্বার্থ পূর্তি তার হবে, সর্বসিদ্ধি তার হবে, যে যে ধরনের চাইবেন তার তো হবে, কিন্তু সর্বশ্রেষ্ঠ হচ্ছে ভগবত প্রেম প্রীতি। কেননা প্রেম থেকেই ভগবানকে পাওয়া যাবে, আর বিনা প্রেম সে নাহি মিলে নন্দলাল, প্রেম না হলে ভগবানকে পাওয়া যাবে না। তাহলে সেই প্রেম লাভের উপায়টা কি? না প্রেমিক ভক্তের সঙ্গ করতে হবে। প্রেমিক ভক্ত হচ্ছেন সাধু সন্ত মহাপুরুষ গুরু পাদপদ্ম গুরুবর্গ এনারা। তো শুদ্ধ ভক্তগণ রয়েছেন, তাদের সঙ্গ করতে হবে। তাদের সঙ্গ করলে তারা ঠিক ঠিকভাবে বুঝিয়ে দেবেন যে গ্রন্থে শাস্ত্রে যেটা লেখা রয়েছে সেটাই তুমি এইভাবে হয়তো পড়তে পারছো না। অনেক অনেক বড় বড় হয়তো কথাও রয়েছে, বড় উপদেশ রয়েছে, কঠিনও যেগুলো আমাদের লাগবে। দেখুন, যখন আমরা পড়াশোনা করি তখন সেখানে স্কুলে ক্লাস ভাগ রয়েছে, এক একটা স্কুলে যখন যাই তখন একটা কক্ষ আলাদা ভাগ রয়েছে, এখানে এই সেভেন, ওখানে এইট, এখানে টেন ইত্যাদি করে আলাদা আলাদা ভাগ রয়েছে। কিন্তু পারমার্থিক যখন আমাদের ক্লাস বা আলোচনা হয় তখন আমরা সাধুর সঙ্গে সবাই একই জায়গাতে শ্রবণ করি এবং একটা গ্রন্থেও যখন থাকে তখন সবাই একটা গ্রন্থেই পড়ি। সুতরাং এখানে নিজেকে নিজেকে নিজেদেরকে আমাদের ঠিক করে নিতে হবে যে কোনটা আমার উপযোগী।
হরিদাস ঠাকুর তিন লক্ষ হরিনাম করতেন, আমার তিন লক্ষ হরিনামের অনুকরণের কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি যদি অন্তত এক লক্ষ করতে পারি তাহলেও মহাপ্রভু প্রসন্ন হয়ে যাবেন। এবং এছাড়াও যারা এক লক্ষ পারছে না তাদের কী হবে না, তাদের জন্য গুরু নির্দেশ রয়েছে। গুরুপাদ পদ্ম যে নির্দেশ করছেন, কৃপা নির্দেশ করছেন, সেটাই পালন করতে হবে। যার জন্য আমরা আগেই বললাম যে এখানে দিয়েছেন যে রাজা যখন বললেন যে ইন্দিরা একাদশী ব্রতের বিধি কী এবং কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য তা কৃপাপূর্বক আমাকে বলুন, তখন সেইটি নারদমুনি বললেন, হে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমী দিবসে শ্রদ্ধাপূর্বক প্রাতঃস্নান করিবে এবং মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে অবগাহন স্নান করতে হবে। মানে একবার প্রাতঃস্নান, আবার মধ্যাহ্ন মধ্যাহ্নে স্নান, রাত্রিকালে ভূমিতে শয়ন করতে হবে। আমরা সকলেই ভূমিতে শয়ন করি না, কেউ করতে পারলে ভালো, কেউ কেউ নিশ্চয়ই হয়তো করেনও। তাহলে আমরা করি না, বা আপনি যদি না করেন আপনার পক্ষে কি সেটা দোষণীয় হয়ে যাবে না? সে কথার উত্তরটাই পরে দিচ্ছি। আবার বলছেন পরদিন একাদশী প্রাতঃ কৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবে। একবারে সম্পূর্ণ আমরা নিরাহার থাকি না, আমরা কিছু তো গ্রহণ করি। তো এক্ষেত্রে বলে দিই, যেটা ফল মূল ইত্যাদি গ্রহণ করি এগুলোকে নিরাহারের মধ্যেই ধরা হয়েছে, এগুলো অনুকল্পের প্রসাদ বলা হয়। এগুলোতে ফল জল ইত্যাদি গ্রহণে ব্রত ভঙ্গ হয় না, শাস্ত্রের বিধান রয়েছে। আর ওই যে ভূমি শয্যা বা ইত্যাদির কথা যেগুলো বললাম, এইভাবে তো আমরা কেউ মানে একেবারে ওইরকম ফলো করি না অক্ষরে অক্ষরে, বা সেভাবে করা সম্ভব হয় না। তাহলে কী হবে? তাহলে শাস্ত্র লঙ্ঘন হয়ে যাচ্ছে না। শাস্ত্রবিদ, শাস্ত্র জ্ঞাতা, শাস্ত্র শিক্ষা প্রদাতা যিনি রয়েছেন, শাস্ত্রের ব্যাখ্যাতে যিনি রয়েছেন, তিনি হলেন অভিন্ন শ্রীহরি, সাক্ষাৎ হরিত্বেন সমস্ত শাস্ত্রই, অর্থাৎ শ্রী গুরুপাদ পদ্ম বলা হয়েছে। যারা মহাজনের আনুগত্যে, মহাপুরুষ বা শ্রী গুরুপাদ পদ্মের আনুগত্যে যারা অনুশীলন আদি করছেন, তাদের ক্ষেত্রে শাস্ত্র যদি না এইভাবে টোটো ফলো না করা হয়, সেখানে শাস্ত্রের ব্যাখ্যাতে শ্রী গুরুপাদ পদ্ম যে কৃপা নির্দেশ করছেন, সেই কৃপা নির্দেশ পালনের ফলে তার কোনো ত্রুটি থাকবে না। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যিনি আচার্য, যিনি গুরু বা সদ্গুরু মহাপুরুষ, তার আনুগত্য থেকে আমরা কৃষ্ণের অনুশীলন করব। যেমন একজন এক এক ব্যক্তির কোনো ঘনিষ্ঠ জন আছে, এখন তিনি হয়তো সেখানে বুঝবেন যে ইনি কি কেমন খান, কি খেতে ভালোবাসেন। যেমন বাড়ির হয়তো মেম্বার রয়েছে, বাড়ির নিকটতম জন যারা, তারাই ভালো করে বুঝবেন। তো ঠিক সেই রকমভাবে আমাদের পারমার্থিক ক্ষেত্রে আমাদের গুরুপাদ পদ্ম যিনি রয়েছেন তিনিই বুঝবেন যে রাধা গোবিন্দের সুখ কিসে হয়, মহাপ্রভুর সুখ কিসে হয়, কিসে মহাপ্রভু রাধা গোবিন্দ সুখী, এবং তখন তিনি সেই শিক্ষাগুলো আমাদেরকে জানাবেন। এবং সেই শিক্ষাগুলো হচ্ছে আচার্য কর্তৃক পরিবেশিত হয়ে থাকে। যিনি আচার্য তিনি আচরণ করে আমাদেরকে পরিবেশন করেন। তাই আচার্যের কথা আমরা যদি শ্রবণ করি, আমরা যদি সেই অনুসারে চলি, আমাদের ভগবানের প্রকৃত সুখবিধান সম্ভব হবে। লিখছেন, এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতৃ উদ্দেশ্যে উক্ত ব্রতের ফল অর্পণ করবে। আমরা আগেই বললাম নারদমুনি এটা বলছেন, মহারাজ ইন্দ্রসেনকে বলছেন। তবে সেই শিক্ষাগুলো ওনাকে যা দিয়েছিলেন ভগবান ওনাকে দিয়ে আমাদের শিক্ষা দিচ্ছেন বলে আমরা অনেকটাই গ্রহণ করি, এরপরে অনেকটাই গ্রহণ করি বা গ্রহণ করবো সেই ইচ্ছাটাও আমরা রাখি। কিন্তু কতটা গ্রহণ করতে হবে বা কোনটা গ্রহণীয়, হ্যাঁ, বা কোনটার আমাদের অত্যাবশ্যকতা রয়েছে বা অত্যাবশ্যকতা নেই, সেটা আমরা জানতে পারবো সাধুর সঙ্গে গুরুপাদ পদ্ম বা গুরুনিষ্ঠ ভক্ত বৈষ্ণববৃন্দের কাছ থেকে আমরা জানতে পারবো। তাই সেই ক্ষেত্রে যদি অল্প বিস্তর যদি আমাদের কিছু ছুট থাকে, ছাড়া থাকে, যদি সেগুলো আমরা নাও করতে পারি, তাতেও খুব একটা কিছু আসে যায় না। যেমন এখানে দুবার স্নানের কথা হয়তো বললেন, এরপরে যখন শীতকালে বা কার্তিক ব্রত আসছে, কার্তিক ব্রতের সময় হয়তো নিয়মিত প্রত্যুষে স্নান, তখন ঠান্ডাটাও বেড়ে যায়, তেল মাখামাখি নিষেধ থাকে। তো অনেকেই প্রশ্ন হয়তো করেন, গুরুদেব গুরুদেব তাহলে কি ব্রতের সময় তো স্নান তো করতে হবে, ভোরে করতে হয় বা দুপুরে আবার সন্ধ্যের সময় এরকম।
শাস্ত্রের কথা আছে বা গুরু বৈষ্ণববৃন্দ অনেকেই তারা বলছেন, তাহলে কী করব? শ্রী গুরুদেব বলেন যে দেখো, প্রত্যহ স্নান প্রত্যুষে যারা পারেন, যারা অভ্যস্ত তারা করবেন, কিন্তু যদি কারো পক্ষে অসম্ভব হয়, কেউ যদি অপারক হন, তাহলে সেই ক্ষেত্রে তিনি তার অন্য বিধানও রয়েছেন। তিনি যথাসাধ্য শরীর ধৌত করে, যথাসাধ্য ধৌত করে, সম্পূর্ণরূপে যে স্নান হবে বা করতে হবে এরকম নয়, ধৌত করে তিনি গঙ্গা জল গ্রহণ করে বা চরণামৃত গ্রহণ করে আচ আচমন করে চরণামৃত গ্রহণ করতে পারেন। চরণামৃত গ্রহণের পর আর আচমন করতে নেই। তো যাই হোক, এইভাবে নিয়ে গঙ্গা জল ছিটিয়ে তিনি তার পবিত্রতা করতে পারেন, তিনি নিজেকে পবিত্র রেখে তিনি তার অনুশীলন আদি করতে পারেন। যারা অপারক অসমর্থ তাদের ক্ষেত্রেও এই বিধান দেওয়া হয়েছে। আপনি বা আমি কখনো অসুস্থ হয়ে পড়বো, হয়তো শয্যাশায়ী, বিছানাতে উঠতে পারছি না, তাহলে তখন কীভাবে আমরা করবো গঙ্গা স্নান ইত্যাদি? ভগবান অন্তরটা দেখেন, ভগবান হচ্ছেন ভাবগ্রাহী, অন্তর্যামী, ভাবগ্রাহী জনার্দন। তো এইভাবে মূল হচ্ছে গুরু বৈষ্ণবের আনুগত্য থেকে। যেমন মাস্টারমশাই আমাদের পড়াশোনার সময় বলে দেন কতটা পড়বে, কী পড়বে, কেমন করে পড়তে হবে, কোন জায়গাটার আমাদের প্রস্তুতি নিতে হবে, অভিজ্ঞ শিক্ষক মহাশয় যিনি তিনি আমাদের বুঝিয়ে দেন। ঠিক সেইরকমভাবে আপনি একাদশী ব্রত করুন, কার্তিক ব্রত করুন, আরও কিছু করুন, নিজের খামখেয়ালি মতো করলে কিন্তু কিচ্ছু পাওয়া যাবে না। অনেকেই বড়ত্বাই করে বলে আমি তো এই খাই না, আমি তো এই খাই না, আমি পুরো কার্তিক ব্রতটা আতপের অন্ন খাই। আমাদের অবশ্য পুরো কার্তিক ব্রততে আতপের অন্ন আমাদের এখানে হয় না। আমাদের কার্তিক ব্রতের সময় এমনি ভগবানের ভোগের জন্য হয়তো যা হচ্ছে, কিন্তু বাকি সময় বাকি আমাদের হয়তো নিজেরা যেগুলো আমাদের পক্ষে সহজে পাচ্য হয়ে থাকে আমরা সেরকম কোনো কিছুই গ্রহণ করে থাকি। এখানে আবার বলছেন দেবর্ষি নারদ রাজাকে এই উপদেশ করে অন্তর্হিত হলেন। রাজা ইন্দ্রসেন দেবর্ষির উপদেশ অনুসারে যথাবিধি পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। সেই সময় দেবলোকতে পুষ্প বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। রাজর্ষি ইন্দ্রসেনও পশ্চাৎ নিজ পুত্রের নিকট রাজা রাজ্য সমর্পণ করে স্বয়ং বিষ্ণুলোকে গমন করলেন। তো এইভাবে উপদেশ আদি প্রদান করেছেন। শাস্ত্র বা গ্রন্থ থেকে আমরা কিছু কথা আলোচনা করলাম এবং একাদশীর কথা আজকে পরবর্তী সময় যে আমাদের কার্তিক ব্রত বা দামোদর ব্রত, অর্য ব্রত বা নিয়ম সেবা আসছে তার সঙ্গে কয়েকটি কথা এখন বলে নেব। কার্তিক ব্রত এবারে দিনটি পড়েছে, ব্রত আরম্ভ হচ্ছে সতেরোই অক্টোবর, শারদীয় রাসযাত্রা থেকে শুরু হচ্ছে সতেরোই অক্টোবর, এই দিন হচ্ছে কার্তিক ব্রত আরম্ভ। হরে কৃষ্ণ, রাধে রাধে। যা কিছু ভক্ত দর্শনার্থীরা এসেছিলেন তার জন্যই হয়তো আমার কনসেন্ট্রেশন একটু ব্যাঘাত হয়েছিল আলোচনায়, যদি কিছু ওই সময় হয়তো জানি না কি আছে, পরে আবার চেক করবো। তো যে কথা বলছিলাম যে এই কার্তিক ব্রত শুরু হচ্ছে কখন না বিজয়া দশমী পেরিয়ে একাদশী পেরিয়ে যাচ্ছে, তারপরে একাদশীর পরের দিনে এবারে রায়পুরে আমাদের উৎসব রয়েছে দ্বাদশীর দিনে, সেটি ত্রয়োদশী পড়ছে, তো এই উৎসব হয়ে যাবে এবং তারপরের দিন বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার থেকে ব্রত আরম্ভ হবে। এই ব্রত আরম্ভের দিনটি হচ্ছে তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর, শারদীয় রাসযাত্রা থেকে এক মাস ধরে চলবে এবং ঠিক রাস পূর্ণিমাতে সেদিন আবার ব্রত ভঙ্গ হবে। এর মধ্যে আবার গোপাষ্টমী, গোষ্ঠাষ্টমী, অন্নকূট প্রভৃতি এই সমস্তগুলো রয়েছে, সে সম্বন্ধে আমরা আলোচনা করব। দীপদান মাহাত্ম্য প্রভৃতি রয়েছে, ভ্রাতৃদ্বিতীয়ার কথা আছে, আমরা সেই সম্বন্ধগুলো আলোচনা করব। তা এখন সংক্ষেপে কয়েকটি কথা বলে নিই যে কার্তিক ব্রত, কার্তিক ব্রতে তো অনেক নিয়ম রয়েছে।
কয়েকটা কথা আপনাদের জানিয়ে রাখি, কেননা এখন থেকে মানসিক প্রস্তুতি নিন যে আমি kartik vrat করব। kartik vrat প্রধানত কার্তিক মাসে যেহেতু হয়ে থাকে, এই জন্য kartik vrat এবং দামোদর ব্রত বলা হয়। যেহেতু এই ব্রত এই মাসে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র মা যশোমতীর কাছে দড়িতে বাঁধা পড়েছিলেন, dambandhan lila প্রকাশ হয়েছিল, যশোদর দাম সদামোদর, যার পেটে দড়ি, দাম অর্থ দড়ি, অর্থাৎ মা যশোমতী কৃষ্ণকে দড়ি দিয়ে তার দুষ্টুমি পনার জন্য দড়ি দিয়ে বেঁধেছিলেন। খুব সুন্দর লীলা কথা রয়েছে, আমরা পরবর্তী সময় সেই বিষয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। এই জন্য কৃষ্ণকে দামোদর বলা হয় এবং এই মাসকে দামোদর মাস। এবং এই সময় ভক্তরা, মা যশোমতী যেমন সংকল্প করেছিলেন কানা তোকে আমি বাঁধবই, ঠিক সেরকমভাবে ভক্তরাও কিন্তু একটা সংকল্প করেন, কানা তোমাকে আমি ধরবই, আমি তোমার সেবা লাভ করবই, আমি তোমার সান্নিধ্য পাবই, দেখি তুমি কতক্ষণ আমাকে কৃপা না করো, ধরা না দাও। তো এইভাবে ভক্তরা একটা প্রতিজ্ঞাবদ্ধ হন এবং সেইভাবে তারা নিয়ম করে একটা মাস চলেন। কোনো কিছুর জন্য পাবার জন্য উঠে পড়ে তো লাগতে হয়, তাই ভক্তরাও এই সময় নিয়ম করে এক মাস ধরে চলেন বলে এটিকে নিয়ম সেবা বলা হয়। কী নিয়ম করেন না, আমি প্রতিদিন প্রত্যুষে উঠবো, আমি প্রত্যুষে স্নানাদি করব, ভগবানের নাম করব, এত হরিনাম নির্বন্ধ করব, সাধুগুরু বৈষ্ণব সেবা করব, গ্রন্থ আলোচনা গ্রন্থ অনুসরণ করব। এইভাবে তারা বিভিন্ন আমাদেরকে শাস্ত্রের যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো ভক্ত, বড় বড় ভক্ত বৈষ্ণব যারা রয়েছেন তারাও আচরণ করেন, আমাদেরকে শিক্ষা দেন এবং আমরাও এইভাবে আচরণ করার জন্য যত্নপর হব। কৃপা ভিক্ষামুখী দামোদর ব্রতে কীভাবে সংকল্প করে এই ব্রত শুরু করতে হবে সেই বিষয়ে আমরা পরবর্তী সময় আলোচনা করবো, এখন তো সময় আছে। তবে মোটামুটি এখন থেকে মানসিক প্রস্তুতি রাখুন যে এই ব্রত এবারে আমিও পালন করবো। যারা করেনি তাদের বলছি, আর যারা করেন তারাও কিন্তু এরকম মানসিক প্রস্তুতি নেবেন যে এতদিন ব্রতগুলো ঢিলে ঢালা করে বের করেছি, ঠিক আছে, এবারের ব্রতটা আরও সুন্দর করে করব। ভক্তরা তো নিরামিষ গ্রহণ করেনি ভক্ত বৈষ্ণবরা, কিন্তু এই মাসে ভগবান তাদের কাছে আরও আবদার করে আরও জিনিস চেয়ে নিয়েছেন, মানে আরও নিরামিষেরও নিরামিষ হতে হবে। তার মানে মানে হচ্ছে অন্যান্য সময় ভক্তরা তো পটল, বেগুন, শিম, লাউ, মূলো এগুলো গ্রহণ করেন, কিন্তু ভগবান এই মাসে এই ব্রতকারীদের জন্য বলেছেন না, তুমি এটাও গ্রহণ করতে পারবে না, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমার কথা শোনো, আর এটাই তোমার পরীক্ষা। তো যাই হোক, এইভাবে ভক্তবৃন্দ প্রভুর সুখের জন্য এই মাসে এগুলো গ্রহণ করেন না। শিম, লাউ, পটল, বেগুন, মূলো, সর্ষের তেল এগুলো গ্রহণ করেন না। এই মাসটায় তারা ক্ষৌরকর্ম করেন না। ক্ষৌরকর্ম মানে ক্ষুরের কার্য, অর্থাৎ চুল দাড়ি, নখ টোক কাটাকাটি ইত্যাদি এক মাস তারা করেন না। ব্রত আরম্ভের দিনে করেই ব্রত ভগবানকে স্নানাদি, ব্রত আরম্ভের দিনে ক্ষৌরকর্ম করে স্নানাদি সম্পন্ন করে ভগবানকে প্রণাম করে ভগবানের সঙ্গে মনে মনে সংকল্প রেখে তারপরে ব্রত শুরু করেন। আবার ঠিক সেই রাস পূর্ণিমার দিনে ক্ষৌরকর্ম আদি সম্পন্ন করে সেই দিন আবার ব্রত ভঙ্গ হয়। তো এই ব্রতের বিষয়ে যদি আপনাদের আবার কারো কোনো কিছু জানার থাকে আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন, আমি পরবর্তী সময় জানানোর চেষ্টা করব। কার্তিক মাস মাহাত্ম্য বা দামোদর ব্রতে স্কন্দপুরাণে ব্রহ্মা নারদকে বলছেন, সমুদায় তীর্থস্থানে যে ফল হয়, সর্বপ্রকার দানে যে ফল অর্জিত হয়, কার্তিকে অর্জিত ফল তার কোট্টাংশের একাংশেরও যোগ্য নয়। হে বর্ষ, একদিকে সকল তীর্থ যোগ্য পুষ্কর কুরুক্ষেত্রাদিতে বাস, সুমেরুতুল্য সুবর্ণ ও সকল দান, আরেকদিকে কেশবপ্রিয় কার্তিক ব্রত। হে নারদ, বিষ্ণুর প্রীত্যর্থে কার্তিকে যা কিছু সৎকর্ম তৎসমুদায়ী অক্ষয়। কার্তিক মাসের মধ্যে কার্তিক মাসের মধ্যে উত্তম, পুণ্যতম ও পবিত্রতম। হে বিপ্রেন্দ্র নারদ, কার্তিক মাসে অর্জিত পুণ্য সমুদ্রের ন্যায় অক্ষয় অব্যয়। হে ব্রাহ্মণ, কার্তিকের সমান মাস নাই, সত্য যুগের সমান যুগ নাই, বেদের সদৃশ শাস্ত্র নাই, গঙ্গার সমান তীর্থ নাই। অতএব কার্তিক মাস বৈষ্ণব দিগের সর্বদা প্রিয়। আমি কয়েকটি কথা এখন বললাম, পরবর্তী সময় আরও আলোচনা করবো। ভালো থাকুন সকলে, দেখা হবে পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।